মহার্ঘ ভাতায় পেনশনার্স এবং এমপ্লয়িদের গ্যাপ 40%। আমি আমার সম্মানীয় সম্মানীয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড, মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন। ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই, উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না, এটা লিগ্যাল টার্ম, কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের। আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে, আপনারা এই চোর তৃণমূলের কোনো নেতাকে এই যে লিগ্যাল ব্যাটেলের জন্য 2 থেকে 5 হাজার টাকা চাঁদা চাইছে, দেবেন না। যদি 10,000 জন্য 2000 টাকা করে দেন, কত টাকা হচ্ছে বুঝতে পারছেন? দয়া করে এটা করবেন না, আমি আপনাদের বলছি। এর বাইরেও আপনাদের যদি কোনো টিম করে, অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, বিজেপিরও শিক্ষা সেল আছে, অন্য দলেরও আছে, তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ কোনো শিক্ষা সংগঠন, অরাজনৈতিক, রাজনৈতিক, যদি বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে চান, মেল করে আমাকে জানাবেন। আমি আমার বিধানসভার অফিস হোক বা আমার অন্য অফিস, অরাজনৈতিক অফিস, কোনো অফিসে আপনাদের সঙ্গে আমি ডেলিগেশনের সঙ্গে মিট করে নেব। আপনাদের যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানার থাকে, ছোট্ট টিম নিয়ে এসে মিট করে বাকিদেরকে কনভে করে দেবেন। দয়া করে চোর তৃণমূলকে একটা টাকাও চাঁদা দেবেন না। আপনারা এমনিতেই কষ্টে আছেন, আর টাকা এদেরকে দয়া করে দেবেন না। টাকা মারার ব্যবস্থা মানে যাতে সুযোগ না পায় সেটা দেখবেন।